তো বন্ধুরা, আজকে কোনো daily vlog তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করছি, কারণ আমি ভীষণ অসুস্থ। কালকে তোমাদেরকে একটা daily vlog দিয়েছিলাম, তাতে ভয়েসে আমি বলেছি যে আমার শরীর খুব খারাপ, আমি ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট করে ভয়েস দিয়েছি। তো কালকে তাও একটু কথা বলতে পারছিলাম, কিন্তু সকাল থেকে উঠে আমি আর একদম মানে গলায় এত ব্যথা ছিল কথা বলতে পারছিলাম না, তো সেই জন্য সকাল থেকে কিছু ভিডিও করা হয়নি। এই এখন একটু সরি, এখন একটু মানে গলাটা ছেড়েছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আজকে আমি কোনো daily vlog শেয়ার করছি না। তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, এই এখন এই নুন আর তেল একটু উষ্ণ উষ্ণ গরম করে এই যে গলায় এই যে দিয়েছি। নুন তেলটা দিলে কি বলো তো অনেকটা না কাশি কম হয়। তো নুন তেল দিয়ে একটা কাপড় জড়িয়ে দিয়ে গেছিলাম, এই মাত্র কাপড়টা খুললাম। মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, মানে ঘরের অবস্থা দেখো, ঘরটা কি অবস্থা হয়ে আছে দেখো। শুধু ঘরেরটা সকালবেলা ঝাঁক করে ঝাড় দিয়েছি, কেন বাসি ঘর এমনি তো রাখা যাবে না, তো শুধু ঘরটা ঝাঁক করে ঝাড় দিয়েছি, ভালো করে চানও করিনি, শুধু গলা পর্যন্ত এমনি না ধোয়ার মতো ধুয়ে আর ওই যে শুয়ে পড়েছি, একদম আমি মানে উঠতে পারছি না। চোখের কোণগুলো দেখছো কেসে কেসে মানে পুরো বসে গেছে। এত সকাল থেকে গলা ব্যথা, কথা বলতে পারছি না, এত ঠান্ডা লেগে গেছে। তোমরা জানো তোমাদের দাদাভাই কয়েকদিন শরীর খারাপ ছিল, ওরও ঠান্ডা লেগে গেছিলো, ও একটু সুস্থ হলো, আবার আমি পড়ে গেলাম। মানে কি হচ্ছে তার ঠিক নেই। কয়েকদিন আগে একটা এত বড় অপারেশন হলো, তারপরে আবার এই শরীর খারাপ, মানে আমি সুস্থ থাকি না, জানি না কেন আমার এরকম হয়, আমি একটু সুস্থ থাকতে পারি না। মাথার যন্ত্রণা এত হচ্ছে এখনও পর্যন্ত, মাথা যেন ভারী হয়ে আছে, মানে কি বলবো এত ভারী হয়ে আছে। তাও ছোট করে ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই যে আমি daily vlog শেয়ার করতে পারছি না, আর জানি না daily vlog কবে থেকে তোমাদেরকে দেব। তবে এতটুকু বলতে পারি, একটু সুস্থ হয়ে গেলেই তোমাদেরকে আগের মতো আবার daily vlog দেবো, কারণ তোমরা আমার অনেক কেউ daily vlog দেখতে অনেক পছন্দ করো, অনেক ভালোবাসো, ভালো ভালো কমেন্ট করো। তো একটু সুস্থ হয়ে যায়, ভয়েসটা একটু মানে গলাটা আমার হালকা হোক, আমি তোমাদের আবার ভিডিও দেব। তো কেসে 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 মানে বমি হয়ে যাচ্ছে, এত কাশি হচ্ছে, যখন কাশি ধরছে মানে কাশি থামছে না, এত কাশি হচ্ছে, মানে বমিটা হলে তারপর একটু মানে ঠিক হচ্ছে এরকম। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, ভাল লাগছে না, খুব শরীরটা খারাপ লাগছে। সারাদিন শুয়ে শুয়ে কোমর পিঠ পুরো ধরে যাচ্ছে, আর ভাল লাগছে না। তোমরাই বলো, সারাদিন শুয়ে থাকতে কারোর ভালো লাগে বলো? আমি এই একবার ছাদে আছি, তাও ছাদে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, ছাদেও যেতে পারছি না। এই চারটে দেয়ালের মধ্যে আমি যেন মনে হয় আরও অসুস্থ হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটু সুস্থ হই, তোমাদেরকে আবার ভিডিও দেবো। চলো সবাইকে টাটা।